এই মুহূর্তে যদি পৃথিবী থেকে একটি ছোট্ট প্রাণী হঠাৎ বিলুপ্ত হয়ে যায়, তাহলে মাত্র চার বছরের মধ্যে মানবজাতির অস্তিত্ব হুমকির মুখে পড়বে। কোন প্রাণী? আপনি হয়তো ভাবছেন বাঘ, সিংহ নাকি হাতি। না, এটি একটি ছোট্ট মৌমাছি। করো আমি আপনার ইউটিউব বন্ধু। চলো আজ আমি আপনাদের নিয়ে যাব একটি অবিশ্বাস্য যাত্রায়। আমরা জানব কেন একটি ছোট্ট পোকা আমাদের বেঁচে থাকার জন্য এত গুরুত্বপূর্ণ। আর শেষে থাকছে এমন কিছু তথ্য যা আপনাকে চমকে দেবে। বিখ্যাত বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন নাকি বলেছিলেন, মৌমাছি বিলুপ্ত হলে মানুষ মাত্র চার বছর বাঁচবে। যদিও এই কথাটি তিনি আসলে বলেছিলেন কিনা নিয়ে বিতর্ক আছে, কিন্তু বিজ্ঞানীরা একমত যে মৌমাছি ছাড়া পৃথিবী রীতিমতো বিপদে। দেখুন, মৌমাছি যখন ফুলে বসে মধু সংগ্রহ করে, তখন তার শরীরে পরাগ লেগে যায়। এরপর যখন সে অন্য ফুলে যায়, তখন সেই পরাগ স্থানান্তরিত হয়। এই প্রক্রিয়াটাকেই বলা হয় পরাগায়ন। এখন শুনুন চমকপ্রদ পরিসংখ্যান। বিশ্বের পঁচাত্তর শতাংশ খাদ্য ফসল পরাগায়নের উপর নির্ভরশীল। আর শুধু মৌমাছি পরাগায়ন করে এক লক্ষ সত্তর হাজার প্রজাতির উদ্ভিদের। আপনার প্রিয় আম, লিচু, আপেল থেকে শুরু করে টমেটো, শসা, এমনকি কফি আর চকোলেটও পর্যন্ত সব কিছুই মৌমাছির পরাগায়নের উপর নির্ভরশীল। এবার কল্পনা করুন, যদি মৌমাছি হঠাৎ বিলুপ্ত হয়ে যায় তাহলে কি ঘটবে? প্রথমত, ফল ও সবজির উৎপাদন মারাত্মকভাবে কমে যাবে। দ্বিতীয়ত, পুষ্টির অভাবে অপুষ্টি ও রোগবালাই বৃদ্ধি পাবে। তৃতীয়ত, খাদ্য তালিকা সীমিত হয়ে পড়বে শুধু গম, চাল আর মাংসে। জাতিসংঘের হিসাব মতে মৌমাছির পরাগায়নের বার্ষিক অর্থনৈতিক মূল্য দুশো পঁয়ত্রিশ থেকে পাঁচশো সাতাত্তর বিলিয়ন মার্কিন ডলার। কিন্তু সবচেয়ে ভয়াবহ বিষয় হল পরিবেশের উপর প্রভাব। উদ্ভিদের সংখ্যা কমে গেলে অক্সিজেন উৎপাদন হ্রাস পাবে, মাটির উর্বরতা নষ্ট হবে এবং সমগ্র বাস্তুতন্ত্র ভেঙে পড়বে। এখন প্রশ্ন হল, মৌমাছি ছাড়া কি মানুষ টিকে থাকতে পারবে? হ্যাঁ, প্রযুক্তি দিয়ে কৃত্রিম পরাগায়ন সম্ভব, কিন্তু এটি অত্যন্ত ব্যয়বহুল এবং অকার্যকর। চীনে কিছু অঞ্চলে মানুষ হাতে ব্রাশ দিয়ে পরাগায়ন করছে। কিন্তু দুঃখের বিষয় হল, মৌমাছির সংখ্যা দিন দিন কমছে। তিনটি প্রধান কারণ। এক, কীটনাশকের অতিরিক্ত ব্যবহার। দুই, জলবায়ু পরিবর্তন। তিন, বনভূমি ধ্বংস। তবে ভালো খবর হল, আমরা সবাই মিলে মৌমাছিদের রক্ষা করতে পারি। কিভাবে? প্রথম, বাগানে বা বারান্দায় স্থানীয় ফুলের গাছ লাগান। দ্বিতীয়, কীটনাশক ব্যবহারে সতর্ক থাকুন। তৃতীয়, বনভূমি সংরক্ষণে এগিয়ে আসুন। চতুর্থ, মৌমাছি চাষে উৎসাহ দিন।
আর শেষ করব কিছু চমকপ্রদ তথ্য দিয়ে। একটা মৌমাছি তার সারা জীবনে মাত্র বারো চা চামচের এক বারো ভাগ মধু উৎপাদন করে। মৌমাছি সেকেন্ডে দুশো বার ডানা ঝাপটায়। তারা রং দেখতে পায়, এমনকি অতি বেগুনি রশ্মিও। মৌমাছি শুধু একটি পোকা নয়, এটি আমাদের অস্তিত্বের চাবিকাঠি। তাদের রক্ষা করা মানে নিজেদের ভবিষ্যৎ রক্ষা করা। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান আপনি মৌমাছি রক্ষায় কি করবেন। পরের ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকুন, মৌমাছিদের ভালোবাসুন।